আমরা খুবই ব্যস্ত থাকি, ভিডিও করতে পারি না। এই অবস্থা, অবস্থা দেখছেন, এই হচ্ছে অবস্থা ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম, কাস্টমারের অভাব নাই।
তো বাংলাদেশের মধ্যে সত্যি সেটার থেকে মুন্না ভাইয়ের কাছে আসতে হবে। মুন্না ভাই মানে পাগলা রেট, আর মুন্না ভাই হচ্ছে ধামাকা রেট, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা নতুন আসছে না?
এটাও বাড়ছি ভাই, এটাও বাড়ছি ভাই।
আরে এটা তো দেখি নাই আগে। হুম,
ভাই মাখন বুঝছেন, মুন্না কি বলে, মুন্না ভাই যেখানে হাত দেয় সেখানে পুরো বাংলাদেশে মাল যায়। যারা নেবে তাদের মাত্র ভাইরা আড়াইশো টাকা।
এটা কত ভাই?
ইউনেক্স কাস্টমার রিভিউ ভাই, ধরেন তো যত দেন আর দেন আর দেন না, ছেড়া দেন, এইভাবে না, এই যে এইভাবে দিয়া এইভাবে।
হুম, আচ্ছা,
এটার দাম কত কত হইতে পারে, কোন একটা আইডিয়া দেন আপনি আমার।
হুম, অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ,
সব কমপ্লিট প্যাকেজ কত দিতে পারে বলেন না, আনতে বলেন না। তিন হাজার, পঁচিশশো, দুই হাজার বলে ভাই, মাত্র বারোশো টাকা ভাই। এই দেখেন নতুন মাল, একটা এক পিস স্যাম্পল দেয়, বাঘ বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, র্যাকেটের দাম, ঠিক আছে?
হুম হুম, ওকে, হ্যাঁ,
ইউনেক্স অরিজিনাল, হ্যাঁ ইউনেক্স ফাইবার অরিজিনাল। যারা নিবে তাদেরকে ধরবো মাত্র হচ্ছে ভাই গোসেন গোসেন বলতে বলতে মাথা নষ্ট।
ওকে, আচ্ছা, এত সুন্দর শেপ।
এই সেই গোসেন মৃত্যু বডি তিন হাজার পঁচিশশো না, মাত্র বাইশশো টাকা ভাই।
হ্যাঁ,
এটা সেভেন প্রো যারা নিচ্ছেন, এটা মার্শাল কপিটা, যারা নেবে তাদেরকে ধরবো মাত্র আঠারোশো টাকা ভাই।
হুম হুম,
জাহিদ ভাই, এটা হচ্ছে টেন স্পেশাল, মাখন বুঝেন, মাখন মাখন মাল, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা, একদম অরিজিনালটা ভাই।
অনেক পিওর অরিজিনালটা ভাই, এটা হচ্ছে খোদা করে পিওর অরিজিনালটা ভাই।
হুম হুম,
তিন হাজার টাকা আজকের জন্য ধামাকা ফাইট থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আমাদের কিন্তু শুক্রবারে কিন্তু প্রতিদিন দোকান খোলা, সপ্তাহে সাত দিনে খোলা ভাই। আমরা খুবই ব্যস্ত থাকি, ভিডিও করতে পারি না। এই অবস্থা, অবস্থা দেখছেন, এই হচ্ছে অবস্থা ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম, কাস্টমারের অভাব নাই।
তো বাংলাদেশের মধ্যে সত্যি সেটার থেকে মুন্না ভাইয়ের কাছে আসতে হবে। মুন্না ভাই মানে পাগলা রেট, আর মুন্না ভাই হচ্ছে ধামাকা রেট।
হুম
শীতের সমস্ত ধামাকা রেট মুন্না ভাইয়ের কাছে। এখানে একটা র্যাকেট নিলে যে না খেলে মুন্না ভাই তাকেও খেলায়, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই, যারা যেখানে থাকেন সরাসরি দোকান আসেন। আমাদের অর্ডার না কিন্তু বন্ধ ভাই, আমাকে ফোন দিয়ে কোনো লাভ হবে না ভাই, আমি খুবই ব্যস্ত একা মানুষ, ঠিক আছে?
হুম,
এই এরা যারা আসছে দূর দূরের থেকে আসছে, জিজ্ঞেস করেন, একজন মানুষ জিজ্ঞেস করে কোথেকে আসছে, হ্যাঁ আসছে পাবনা থেকে।
পাবনা থেকে আসছে।
দেখেন আপনি দেখেন, আমি দেখা দিই ভাই, হ্যাঁ আসছে পাবনা থেকে আসছেন না ভাই, এটা সেভেন জন পাবনা থেকে আসছে।
পাবনা থেকে। জি, পাবনা থেকে।
উনি যদি আসতে পারে ভাই, আপনিও আসতে পারেন, ঠিক আছে?
হুম হুম
তো আমার কথা হচ্ছে ভাই, আপনি হোম ডেলিভারি করলে আমাকে না, যাকে অর্ডার করবেন এক সপ্তাহ লেট করবে, এক সপ্তাহ ভাই। আমার অলরেডি পঞ্চাশটা অর্ডার কিন্তু পড়ে আছে ভাই, আমি টাকা ব্যাক করে দেবো তো, আমার যদি প্যারা দেয় আমি টাকা ব্যাক করে দেবো ভাই।
হুম,
আমার কথা হচ্ছে ভাই দোকানে আসেন, এই যে ওনারা কিন্তু নিচে এক টাকা নিচে না,
আচ্ছা,
জি।
এরই মধ্যে সব ঢাকার ঢাকার কাস্টমার।
হুম
হ্যাঁ, আমরা কোনাপাড়া।
কোন জায়গা কোন পারে সবাই আমার ঢাকার কাস্টমার, ঢাকার কাস্টমার আমার কাছে প্রচুর ভাই, ঠিক আছে?
হুম
আমার কথা হচ্ছে ভাই সবাই দোকানে আসেন, এখানে প্রতিদিনে আপডেট মালামাল ঢুকে যাই ভাই, প্রতিদিন আপডেট মালামাল ঢুকে সবাই কিন্তু নিতে পারবে।
হুম,
এবং ব্লেড হাতে শুরু করি সব থেকে মসমসে ভাজা যেটা ভাইয়া, মাত্র আটশো টাকা, আটশো আটশো ভাই, আটশো টাকা প্যাকেজ ভাই, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম, কত ভাই? মাত্র আটশো টাকা। আচ্ছা, আটশো টাকা কিন্তু র্যাকেট পেয়ে যাচ্ছে।
সম্পূর্ণ প্যাকেজ আছে, সম্পূর্ণ ভালো রেট ভাই।
হুম,
যদি বলেন দাম, যদি দাম বলেন ভাই পনেরোশো টাকা প্যাকেজ, আটশো টাকা পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
আমার কথা যদি আমাদের করলে বারোশো টাকা, ঠিক আছে?
হুম
আমার কাছে সম্পূর্ণ বারো রেট। আর এখানে প্রচুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই, দেন দেন, ঠিক আছে?
হুম হুম
আমার কথা ভাই ভিডিও করুন কি ভিডিও সুযোগ পাই না ভাই, ভিডিও করতে রাত্রে বেলায়, ঠিক আছে?
হুম
আমাদের সবাই নেন, আমাদের টাকা দেন, তিন হাজার টাকা দেন, ঠিক আছে? আমার কথা হচ্ছে ভাই এখানে প্রচুর ভিড় থাকে, আর মুন্না শুধু মাল বেচে না ভাই, বিনোদনের লেগে মুন্না ভাই আছে, ঠিক আছে?
হুম হুম,
আমার এখানে সব কিন্তু আমার বয়সে পোলাবেন সব, ঠিক আছে?
হুম,
এরকম হচ্ছে সবার জন্য, সবার জন্য আমরা কিন্তু বিক্রি করি ভাই। এই যে স্কালো বডি নতুন আপডেট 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 আসছে ছশো মডেল, ঠিক আছে?
নতুন আসছে না? আচ্ছা আচ্ছা,
ছশো মডেল আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সমস্ত ধরনের কালেকশন আমার কাছে আছে ভাই।
হুম
গাবানে কিছু নাই, জাস্ট চিল। যারা এখনো খেলেন নাই, হ্যাঁ, শীতে বসে আছেন কম্বলের ভিতরে ভাই, মুন্না ভাই কিন্তু গরম করার জন্য মানুষ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
মুন্না ভাই কিন্তু গরম করে, আর মুন্না ভাইয়ের কথা কিন্তু স্পেশাল, মুন্না ভাই আগুন। আমি বলি না, আমার কাস্টমারে বলে, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, ওগুলো জিজ্ঞান কি আমি কি রাইট কথা বলছি?
আচ্ছা, হুম।
আমার কাছে যে প্রাইসটা বলে ওই প্রাইসটা পান তো আপনারা, ঠিক আছে?
সবাই কি সবাই কি ভিডিও দেখে আসছো?
আমার সবাই ভিডিও কাস্টমার, ঠিক আছে? আমার কথা হচ্ছে কাজ করতেছেন ভিতরে হাত সেম টু সেম, বাইরে বাইরে, ঠিক আছে?
ভিডিও চলতেছে।
আমার কথা হচ্ছে ভাই কাস্টমার অনেক জ্বালায়, আমার অনেক জ্বালায়, ঠিক আছে?
হুম,
আমি সবার মন খুশি করে দিই। হেড মাস্ক কিন্তু ফ্রি, সবার জন্য বলছি হেড মাস্ক ফ্রি, আর সমস্ত আইটেম কিন্তু ফ্রি।
আচ্ছা, হুম,
দেখেন যার যা দূর দূর থেকে আসে ভাই, একটা রকের দাম চারশো পাঁচশো টাকা করে, ফ্রি, সমস্ত আইটেম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এটা ফ্রি থাকবে। আচ্ছা,
র্যাকেটের যা লাগে যাবতীয় গ্রিপ, স্টিং, বিট, হেডব্যান্ড, হ্যাঁ মাথার হেডব্যান্ড যেটা আমি আসছি দেখাবো ভাই, একটু দেখাই, চমক দেখাই।
হুম হুম
র্যাকেট দেখাবো কি, র্যাকেট আপনার দেখাইতে হয় না ভাই, র্যাকেট মুড়ির মতো চলতেছে ভাই, মুড়ির মতো।
হুম
এটা মুন্না ভাই রাখছে আকর্ষণীয় আইটেম, মানে ডিপে রাখছি, ডিপে।
হুম,
এখন বাইক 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 করছি, ঠান্ডা হচ্ছে, এখন গরম হইব, ঠিক আছে?
ওকে,
তো আমার কথা সব দুই হাজার পঁচিশে একটা নাম বলে দেই, four U and five U bat, ঠিক আছে?
হুম, আচ্ছা,
দুই হাজার পঁচিশ সালের update four U and five U bat, ঠিক আছে? এদের মাস্ক দেখা একটা, ঠিক আছে?
হুম
নিউ নিউ কালেকশনের মাস্ক, এটা হচ্ছে হেডব্যান্ড মাস্ক।
হুম, আচ্ছা,
এটা যারা দূরের থেকে আসছে, ওই বাইরের পাবনার থেকে আসছে ভাই, বাইরে তো ঠান্ডা না, অনেক ঠান্ডা না, এটা হচ্ছে পকেটের জন্য ভালো, মানে পকেট টিস্যুর মতো ইউজ করতে পারবেন, এটা খুব ভালো জিনিস ভাই।
হুম হুম, ওকে,
কম দামি হোক বা দামি হোক, সাবজেক্টটা গিফট তো গিফট, গিফট তো গিফট ভাই, যে এখানে সবই গিফট পাচ্ছেন আপনারা।
হুম,
এক একটা বুঝছেন অবস্থা দেখছেন ওর?
ও, হুম,
আমার নিজের কাছে ভালো লাগে, বুঝছেন? এটা হচ্ছে এভাবে পড়তে পারবেন, আবার এভাবে কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
দোনোভাবে কিন্তু পড়তে পারবেন। আমার কিন্তু অনেক উপকার ভাই, আমার লাগে, ঠিক আছে?
ঠিক আছে,
তো এটা হচ্ছে কানটুপি যখন ইউজ করি আমরা, তখন কিন্তু একটা বড় কানটুপি থাকে, এটা জাস্ট পকেট সিস্টেম, আপনার পকেটের মধ্যে ইউজ করতে পারবেন ভাই।
হুম হুম,
এটা আপনার গিফট করে দিলাম, র্যাকেট তো নিবই, কথা বুঝেন ওটা বলবি।
আচ্ছা, হুম হুম,
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, যারা নিবেন এভাবে আসবেন, যা যা বলি তাইতে আমরা করি, ঠিক আছে?
আচ্ছা,
তো আমার যেহেতু ভালো হয় দেখেন পনেরোশো টাকা প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা, সমস্ত আইটেম হচ্ছে পনেরোশো টাকা।
হুম, পনেরোশো, ঠিক আছে, হুম,
তারপর হচ্ছে স্কালো, এটা হচ্ছে স্কালো পেন্সিল বডি ভাই, যে স্কালো পেন্সিল বডি এগুলো কিন্তু অনেক ভালো হয়, হেভি বডি, সম্পূর্ণ পেন্সিল বডি।
ওকে, আচ্ছা,
বলি বাইশশো পঁচিশশো না, মাত্র সতেরোশো টাকা ভাই প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা প্যাকেজ।
সতেরোশো, আচ্ছা,
তারপর ইউনেক্স, এই দেখেন ইউনেক্স, এই দেখেন কাস্টমার রিভিউ দিয়ে, হ্যাঁ কাস্টমার রিভিউ ভাই, ধরেন তো যত দেন আর দেন আর দেন না, ছেড়ে দেন, এইভাবে না, এই যে এইভাবে দিয়ে এইভাবে, এটার দাম কত কত হইতে পারে, কোন একটা আইডিয়া দেন আপনি আমার, সব কমপ্লিট প্যাকেজ কত দিতে পারে?
হুম, আচ্ছা, হুম, অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ,
বলেন না, আনতে বলেন না, তিন হাজার পঁচিশশো দুই হাজার বলে ভাই, কিন্তু মানুষ অনেক ভাবে কোপায়, অনেক ভাবে দোকান ভাই।
আচ্ছা,
আমার এখানে হচ্ছে ভাই অনেক কষ্ট করে আমি এই জায়গায় আসছি, আমার কাছ থেকে একেবারে কষ্ট করে না যায়।
হুম হুম
এটা হচ্ছে ভালোবাসার দোকান, একটা হচ্ছে মাত্র বারোশো টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো। আচ্ছা,
আমার কথা হচ্ছে ভাই সবাই খেলুক, আর পুরো বাংলাদেশের মধ্যে মুন্না ভাইয়ের নাম ছড়া যাও, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা আনা কোনা গলিতে চৌত্রিশ জেলার মধ্যে মুন্না ভাই র্যাকেট আছে, ঠিক আছে।
হুম
মুন্না ভাই জানি না কে ভাই, আমার হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ মনির হোসেন, আর মুন্নার নামটা হ্যাক থাকলো ভাই, ঠিক আছে।
হুম
মালিক হচ্ছে আল্লাহ, ঠিক আছে। আমার হচ্ছে যা আছে সমস্ত আইটেম হচ্ছে বারোশো টাকা, এটা মুন্না ভাইয়ের হুকুম, আমরা কিন্তু মুন্না ভাইয়ের কাজ করি।
হুম
আর এটা সমস্ত মালামাল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আমি নিজেও কামলা ভাই, মাটির মানুষ, কাজ করে খাই, ঠিক আছে। তো আমার কাছে যা আছে সমস্ত আইটেম আছে দেখেন, এখানে যা দেখতে পারতেছেন এটা কিন্তু হান্ড্রেড প্লাস, এটা কিন্তু হান্ড্রেড প্লাস, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা নতুন আনছেন মনে হয় না? হুম
এটা হচ্ছে যারা নিবেন মানে এক একটা বডি ব্যাগ টেনশন দিবে। ডিজিটাল মেশিন দেখছেন না জাহিদ ভাই, পাশে ডিজিটাল মেশিন আছে, অ্যানালগ মেশিনও আছে, দোনো মেশিন আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, হুম
আমার কথা হচ্ছে এখানে ফুল বডি টাইট দিতে পারবেন, ফুল বডি। মুন্না ভাই দেখছেন কি পোশাক কাম করে দেয়, এটা অফিসিয়াল পোশাক, প্রত্যেকটা আইটেম মুন্না ভাই মনটা অনেক ভালো ভাই, এটা আমি বলি না, সমস্ত কাস্টমারই বলে ভাই।
হুম হুম
আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তাদেরকে তো মাত্র ভাই পঁচিশশো তিন হাজার না ভাই, সতেরোশো টাকা।
সতেরোশো।
যেহেতু ওনারা নিজেরা মাল ইম্পোর্ট করে, মুন্না ভাই নিজে মাল ইম্পোর্ট করে হাত থেকে, নিজের হাত থেকে মাল ইম্পোর্ট করে, ওনার বড় ভাই আছে উনিও মাল ইম্পোর্ট করে, সমস্ত আইটেম আমরা ইম্পোর্ট করি ভাই।
হুম হুম
হ্যাঁ, সেখানে কিন্তু আপনারা ঠকবেন না কেউ। দেখেন এটা আছে লিলিং এন্ড হেড বা লিলিং এন্ড পেন্সিল বডি, হ্যাঁ পেন্সিল বডি যারা নেবেন, মাত্র খেলা শুরু ভাই, পিকচার তো আমি বাকি হে, মানুষ মনে করে স্টুডেন্ট বিষয়, স্টুডেন্ট কিন্তু একদম শেষ।
হুম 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 হুম
হ্যাঁ, অনেক পোলাপান চাপতাছে, আমরা সরাসরি দোকানে আসেন, দোকানে আসলে সমস্ত মালামাল।
আচ্ছা,
আমার কথা অবস্থা অনেক খারাপ ভাই, তাহলে আমার কথা হচ্ছে এগুলি যারা আছে যারা নেবে তাদের জন্য দুই হাজার বাইশশো টাকা, পনেরোশো টাকা প্যাকেজ, পনেরোশো টাকা সব নিউ আপডেট কিন্তু ভাই।
হুম পনেরোশো।
হ্যাঁ?
আচ্ছা,
আমার দৈনিক মালামাল ঢুকে সেভেন প্রো।
হুম
আমি একটা কথা বলে দিই আপনাদের, যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি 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 পাবেন।
ঠিক আছে।
এখানে আপনার কাছ থেকে একটু এক টাকা বেশি থাকবে না।
হুম
এটা মুন্না ভাই বলে দিচ্ছে যে যে দাম আমার দেওয়া আছে ওই দামে কিন্তু রাখা রাখা হবে, কেউ বাড়তি কোনো টাকা কিন্তু রাখবে না ভাই। এটা সেভেন প্রো যারা নিচ্ছেন, এটা মাস্টার কপিটা যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
হুম আঠারোশো। ওকে
কপি হলো অনেক ভালো র্যাকেট ভাই। তারপরে দেখেন যেটা Titan ten special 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 ভাই, স্পেশাল র্যাকেট দেখে আসছে, স্পেশাল টাইটান টেন স্পেশাল অরিজিনালটা দেখছেন, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল যারা নেবেন তাদেরকে রাখবো তিন হাজার বত্রিশ টাকা দাম কমা দিচ্ছে।
ওকে, আচ্ছা, একদম অরিজিনালটা। হুম
আমার কথা হচ্ছে ভাই সবাই খেলেন, যে না খেলে তাদেরকে খেলায়।
হুম
যাই ভাই, এটা হচ্ছে টেন স্পেশাল, মাখন বুঝেন, মাখন মাখন মাল, ঠিক আছে, অনেক পিওর অরিজিনালটা ভাই, এটা হচ্ছে খোদা করে পিওর অরিজিনালটা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম আচ্ছা, একদম অরিজিনালটা ভাই। হুম
তো আমার কথা হচ্ছে যারা নেবেন আমি দাম কমায় দিচ্ছি আপনাদের জন্য, সমস্ত প্রফেশনাল তার কিন্তু ফ্রি, এখানে কোনো তার কোনো এক্সট্রা চার্জ হবে না, কিছু হবে না।
আচ্ছা,
জাস্ট আপনার যারা নেবেন কালকে শুক্রবার ফ্রাইডে, আর সে মাত্র পড়ছে ভাই, মাত্র ঠান্ডা কি দেখছেন আপনি, গরম জল দেখছেন না, ঠান্ডার থেকে ডবল পড়বো, আপনি মরে থাকবেন না খেললে।
হুম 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 আচ্ছা, হুম
খেলাধুলা খেলাধুলা হচ্ছে বিনোদন, প্রত্যেক মানুষ খেলাধুলা দেখেন, আমি নিজেও খেলি, আমি নিজেও খেলাধুলা করি, ঠিক আছে। যারা নেবেন তাদেরকে দেবো মাত্র হচ্ছে তিন হাজার টাকা আজকের জন্য ধামাকা ফাইট থাকবে সাতাশশো টাকা, সম্পূর্ণ সাতাশশো টাকা প্যাকেজ ভাই, সম্পূর্ণ প্যাকেজ পাচ্ছেন, প্যাকেজ বুঝছেন, সাথে সাথে কিন্তু আইটেম পাবেন ফ্রি, সম্পূর্ণ সব তুলুন, সব তুলুন, ঠিক আছে।
সাতাইশশো একদম অরিজিনালটা। হুম আচ্ছা।
তো আমার কথা হচ্ছে দেখেন বিএস এর মধ্যে বাংলাদেশ ইতিহাসের মধ্যে কেউ দাম দিতে পারে নাই দুই হাজার বাইশশো পঁচিশশো, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো ভাই বিএস এ ষোলো ভাই।
হুম হুম ষোলোশো টাকা ভিএস প্যাকেট।
মানুষ বলে র্যাকেট ভাই বলে দেখান একটু বাইরে না ভাই, এই দেখেন আমি র্যাকেট বাইরে, এটি হচ্ছে র্যাকেট ভাই, র্যাকেট বুঝছেন, এটা হচ্ছে র্যাকেট, আপনি যে মঞ্চে খেলবেন, ঠিক আছে, এটা একটা র্যাকেট আমরা নিজের ইম্পোর্ট করে দাম কম ভাই, পাইকারি হোলসেল দাম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম, কিচ্ছু হবে না। হ্যাঁ। হুম
আপনি হচ্ছে সেম র্যাকেট কিনতে হবে তিন হাজার পঁয়ত্রিশশো করে, আমাদের কাছ থেকে নেন মাত্র ষোলোশো টাকা প্যাকেট ভাই।
হুম হুম ষোলোশো টাকায় ভিএস প্যাকেট।
আমার সেল প্রচুর, আমার সেল প্রচুর, আমার হাত দুটা যে আছে বিক্রি করতে থাকে।
হুম
আমার অরিজিনাল দেখছেন পেন্টোম্যাক্স, যারা নেবেন তাদের বাইশশো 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 টাকা।
হুম বাইশশো টাকা।
titan seven ভাই মাস্টার কপি, মানে খোদাই ছাড়া যারা নেবেন দুই হাজার, খোদাই হচ্ছে বাইশশো।
হ্যাঁ হ্যাঁ। হুম আচ্ছা।
titan seven প্রচুর মাল আছে আমার কাছে, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে ভিক্টর, অ্যাপাস, কাওয়াসাকি, সমস্ত মাল আমার একই দাম, মাত্র তিন হাজার না, দাম কমা দিয়েছি পঁচিশশো।
কাওয়াসাকি। হুম
খেলেন ভাই, আমাদের খেলেন ভাই, মাঠ কাপাকাপি খেলে খেলেন।
পঁচিশশো। হুম হুম
এটা হচ্ছে লিনিং, লিনিং, লিনিং এর সমস্ত রকম কাজ আছে ভাই।
আচ্ছা
এক্সোস ন্যানো এক্সোস নাইন থাউজেন্ড ভাই, ছয় হাজার পাঁচশো টাকা দিকে, ছয় হাজার পাঁচশো নিয়ে যাবেন তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা ভাই।
আচ্ছা। হুম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, লিনিং এর জন্য এইসব আপনি দুই হাজার টাকা বাজেট দিলে মুন্নাভাইয়ের কাছে প্রফেশনাল র্যাকেট পাবেন। যদি প্রফেশনাল না হয় বা কপি হয়, বা যদি কপি হয় বাংলাদেশে ছুড়ে দিলাম ভাই, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিলে কপি হয়, চ্যালেঞ্জ।
হুম হুম আচ্ছা, একদম একদম চ্যালেঞ্জ। হ্যাঁ।
হ্যাঁ ভাই, আমার কথা হচ্ছে লিনিং এর এক্স ওয়ান যদি অরিজিনাল নেন, ফিল্টারেশন নেন সতেরো হাজার টাকা, মার্কেট অরিজিনাল যেটা আমি যেভাবে বলবো সেভাবে ভাই।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
হ্যাঁ, আমরা কিন্তু র্যাকেট বাজারে ছাড়ি, আমরা কিন্তু র্যাকেট যেটা আগরি মুন্নাভাই যেটা খাপা দিব, মুন্নাভাই যেটা খাপা দিব সেটা বাংলাদেশে যাবো, ঠিক আছে, অল বাংলাদেশে যাবে।
হুম হুম আচ্ছা।
আমার কথা হচ্ছে এটা মুন্নাভাইয়ের খাপা, ঠিক আছে, টাইটান, এটা তো লিডিং এর এক্স ওয়ান মাত্র পঁয়ত্রিশশো, চার হাজার পাঁচ, মাত্র তিন হাজার তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
হুম এক্স ওয়ান তিন হাজার টাকা। ওকে।
ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্ট সর্বনিম্ন হচ্ছে তিন হাজার টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ হচ্ছে বারো হাজার টাকা ভাই, বারো হাজার।
হুম আচ্ছা। ওকে।
হ্যাঁ, লিডিং এর mid range Tectonic seven, Harbatik nine thousand, Harbatik eight thousand, সমস্ত টেকটনিক সেভেন নাইন সমস্ত একই রেট, মাত্র পঁচিশশো টাকা।
হুম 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 পঁচিশশো।
যেহেতু কালকে শুক্রবার ফ্রাইডে, সামনে ষোলো ডিসেম্বর, সবাই খেলেন, ঠিক আছে।
হুম ওকে।
একটা টুর্নামেন্ট শুরু পিছনে র্যাকেটের, অনেকের পাঁচটা লাগে দশটা লাগে ভাই।
হুম
এখানে হচ্ছে সম্পূর্ণ পাইকারি সেল, বাটার রেট, ঠিক আছে।
হুম
জাস্ট সবাই যদি বেশি নেন দুই একশো টাকা এদিকে ওইদিক, এটা মুন্নাভাইয়ের কাছে আসতে ভালোবাসা মুন্নাভাই শেষ নাই, ঠিক আছে।
হুম
আমার ভালোবাসতে হইব না, মুন্নাভাইয়ের তরফ থেকে আপনাদের ভালোবাসার শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা।
তারপর হচ্ছে এটা থাউজেন্ড টু, ম্যাক্স বারো হাজার পাঁচশো, ঠিক আছে, ছয় হাজার, হ্যাঁ, তারপর সুপার টেন চার হাজার পাঁচশো, সব প্রফেশনাল র্যাকেট ভাই, অরিজিনাল প্রফেশনাল সাথে প্রফেশনাল তার তার পাবেন, ক্যাসেট মানে এই যে গান বাজানোর জন্য, এটা হচ্ছে গিটার বাজানোর জন্য, র্যাকেটের গিটার, এই যে সব প্রফেশনাল তার ভাই, ঠিক আছে, সব প্রফেশনাল তার, এটার সাথে গিফট, প্রফেশনাল তার সাথে গিফট।
হুম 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 ঠিক আছে। ওকে। হুম হুম আচ্ছা, ঠিক আছে। টাং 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 সাউন্ড হবে। হুম
এই দেখেন, এই যে এই যে ম্যান, ইয়ার ম্যান মাল দিচ্ছে না, অলরেডি মাল নিয়ে নিচ্ছে ভাই।
হুম
তো আমার কথা হচ্ছে এগুলি বাড়ছে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো, যারা দেবেন তাদের উপর পঁয়ত্রিশশো টাকা একদম, পঁয়ত্রিশ, আরো দাম কমা কমা একদম তিন হাজার টাকা ভাই, খেলুক তিন হাজার টাকা খেলুক।
আচ্ছা। হুম হুম আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর করছে। তিন হাজার টাকা। ওকে।
আমার কাছে দেখেন দিচ্ছেন বাড়ছি বার্সি ভাই মুন্না ভাই শুধু মাল কিনে না, মুন্না ভাই বডি হাত দেয়, তারপরে মালামাল মনে করেন আপনি টেস্ট করে আমি দেখি, আমি কিন্তু ভাইকে ভালাই চায়না মাল, আমি কিন্তু যাই কিন্তু ভাইকে ভালাই চা থাকি, কিছু বলার নাই।
হুম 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 হুম
আমার কুড়ি টাকার মাল মাল কিনে কথা বলছি, আমার টাইট আগে বুঝি যে কোনটা কত টাইট খাবে।
ওকে।
আমরা হাতে দিলে হাতে দিলে বুঝতে পারবেন যে কোনটা কত টাইট খাইবে।
হুম
এটা আপনি তিরিশ টান দেবেন, এটা মেশিন তিরিশ, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা।
দাম কত হচ্ছে তিন হাজার টাকা ভাই, যেটা যে দামের মান আপনি ওই দামের র্যাকেট আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা, যা যেটুকু দরকার ওটুকু পাবেন।
হুম হুম
এই দেখেন এখানে আছে, দেখেন এখানে আরো আছে প্রচুর র্যাকেট আছে।
ওকে। হুম হুম
এই দেখেন যারা মিড রেঞ্জের মধ্যে চান, মিড রেঞ্জের মধ্যে নাগিন দেখছেন, নাগিন নাগিন দেখছেন, বাংলাদেশের মধ্যে ফার্স্ট আসছে নাগিন, ঠিক আছে?
কই ভাই? আচ্ছা, নাগিন। হ্যাঁ, আরে সেই।
নাগিন দেখাতে আমি নিজে খেলি, আমি নিজে ভাই খেলি, এই দেখেন এটা আমি নিজে ভাই খেলি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
মানুষ মনে করে নাগিন ব্যাটটা খারাপ খেলে না, নাগিন ব্যাটটা অনেক ভালো খেলা হয়, অনেক ভালো খেলা হয়, ঠিক আছে?
শেপটাই অন্যরকম। হ্যাঁ, আচ্ছা। হুম
আমি নিজে খেলি, আমার লোকে মানে গেম করতে আমার লোকে চ্যালেঞ্জ করতে হবে ভাই।
হুম হুম হুম
মানুষ খেলে যেরকম না, আমি সবকিছু খেলা পারি, ক্রিকেট খেলা সব খেলাই পারি।
আচ্ছা।
আমার কথা হচ্ছে যে যেটা নেবেন সেটা নিয়ে যাবেন। নাগিন ব্যাট মাত্র তিন চার থেকে সাত হাজার বিক্রি করছি, এবার যারা নেবেন পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো।
এ দেন আটশো টাকা প্যাকেজ।
আচ্ছা
এ দেখেন কামরাঙ্গা বড়ি দাম ছিল বারোশো টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
Five six seven eight nine, five six seven eight nine যারা নিবেন তাদের কিন্তু মাত্র দুই হাজার টাকা খোদাই ছাড়া।
হুম দুই হাজার।
এই দেখেন টাইটান টেন যারা খোদাই ছাড়া নিবেন তাদের জন্য দুই হাজার, খোদাই সহ নিবেন বাইশশো। এটা একদম বাটা।
ওকে, এটা titan seven.
titan seven হচ্ছে জাতির, যা titan seven হচ্ছে জাতির ক্যাশ না বলি আমি ভাইরাল আরেকজন, ঠিক আছে?
হুম হুম
আমার কথা হচ্ছে ভাই, আমরা হচ্ছে সবাই ব্যবসায়ী, সবাই কিন্তু আবার খেলার জন্য ভাই গোসেন গোসেন বলতে বলতে মাথা নষ্ট।
হুম ওকে।
এই সেই গোসেন মৃত্যু বডি তিন হাজার পঁয়ত্রিশশো না, মাত্র বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা সমস্ত প্যাকেজ হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এত সুন্দর শেপ। হ্যাঁ, বাইশশো টাকা। প্রাইস কিন্তু অনেক কমে গেছে।
অনেক কমছে অনেক ভাই। ভার্সি আর নিউ মাল কিন্তু ঢুকে ভাই, সব নিউ মাল, ঠিক আছে?
আচ্ছা, এটা নতুন আসলে না?
এটাও ভার্সি ভাই, এটাও ভার্সি ভাই।
আরে এটা তো দেখি নাই আগে। হুম
ভাই মাখন বুঝছেন, মুন্না কি বললাম, মুন্না ভাই যেখানে হাত দেয় সেখানে পুরো বাংলাদেশে মাল যায়, ঠিক আছে?
আচ্ছা।
জাস্ট ফলো মি ভাই, আমি কেউ ফলো করি না, আমি ফলো করি একজন দিয়ে, সে হচ্ছে আল্লাহ ভাই, ঠিক আছে?
হুম হুম
আমার কথা হচ্ছে ভাই, আমি যদি কিনি আমি বডি দেখে কিনি, সমস্ত আইটেম দেখে দেখি।
হুম
যা দিবেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আমি দাম কমাই দিব মানে পুরো বাংলাদেশ দাম কমবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কত ভাই?
যারা নেবেন তাদের মাত্র ভাইরা আঠারোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ, আঠারোশো টাকা প্যাকেজ ভাই।
আঠারোশো। ওকে। হুম আচ্ছা,
এখানে সব বডি কিন্তু পড়ে আছে ভাই। এই যে মাস্টার কপি ম্যাক্স গোল্ড আঠারোশো আঠারোশো টাকা।
ওকে।
এই যে স্কাল আমি দেখে আপনি দেখেন শুধু, এই দেখেন শিশিন্দি, যারা শিশিন্দির পাগল ছিলেন, হ্যাঁ শিশিন্দি একদম বারো দুই হাজার বাইশশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
ফিশিং দি। হুম হুম কালারটা সেই। হ্যাঁ, পনেরোশো।
তারপরে যে নাইকের ষাট গ্রাম মাল, ষাট গ্রাম, ষাট গ্রাম মাল ছ হাজার পাঁচশো না পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা,
যদি বলি ছয় হাজার, ছয় হাজার, কাস্টমার মুন্না ভাই ঠকে না, জাস্ট মুন্না ভাই সবার ফ্রেন্ড, ঠিক আছে?
পঁচিশশো টাকা। ঠিক আছে, লাইট ওয়েটের ভিতরে। হ্যাঁ।
আমার কথা হচ্ছে ভাই, এটা সমস্ত মানুষ কেনার জন্য আসে, বিশ্বাস না।
হুম
নাইকের নাইকের আরেকটা মডেল আছে, এটার দাম কিন্তু কম ভাই, এটার প্রাইসটা কম।
আচ্ছা, কত ভাই?
এটার দাম ছিল আপনার হলো আগে ছিল ষোলোশো, আঠারোশো, দুই হাজার, আজ যাবে চোদ্দশো টাকা, চোদ্দশো ভাই, চোদ্দশো দাম আছে অফার ভাই চোদ্দশো টাকা।
হুম চোদ্দশো।
এ দেখেন ইনেক্সে দেখছেন অরিজিনাল সিলভার মাল,
হুম হুম ওকে।
এই দেখেন ইউনিক্সের ওয়ান, এটা কিন্তু আজকে মাল ঢুকছে ভাই, আমরা কিন্তু এখনো মার্কেট ছাড়ি নেই, ঠিক আছে?
এই যে। হুম হুম।
আজকে মাল ঢুকছে, মার্কেট ছাড়ি নেই। এটা অরিজিনাল ইউনিক্সের কোথায় কোথায় দেখছেন?
আচ্ছা। হুম হুম।
এই যে মনে করেন দেখছেন, এটা সমস্ত মনে করেন কিছু নাই।
একদম খোদাই করে। হুম হুম। আচ্ছা।
যদি বলি ফাইবারের দাম ছ হাজার টাকা, আমার কিন্তু ছ হাজার টাকা দিয়ে দেওয়া যেত। অনেক হালকা, অনেক হালকা।
হুম
জাস্ট ভাই আমরা ইউনিক্সের মাল মাত্র পঞ্চাশ টাকা, মানে ওই বিশ্ব দাম বুঝছেন, মানে অনবিশ্ব দাম দাম, ঠিক আছে?
হুম।
আর দেন ইউনিক্স আরেকটা মাল দেখে আপনার, এটা ফাইবার, সম্পূর্ণ ফাইবার দেখেন, সম্পূর্ণ খোদাই করা।
ওকে, অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ?
যদি বলি পঁচিশশো, পঁচিশশো মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের হচ্ছে পাইকারি দাম ভাই, পাইকারি দামে আমরা মাল দিচ্ছি আলহামদুলিল্লাহ ভাই।
ওকে। হুম।
যারা নিবেন তাদের জন্য এটা। এই দেখেন এখানে ফাইবার আছে, ইউনিক্স ফাইবার কামরাঙ্গা বডি, ইউনিক্স ফাইবার কামরাঙ্গা বডি পঁয়ত্রিশ এলবিএস, পঁয়ত্রিশ এলবিএস ভাই, দুই হাজার বাইশশো টাকা মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, ইউনেক্স এর ফাইবার। ওকে। হুম হুম। সতেরোশো।
আমি বেচছি অনেক পনেরোশো করে, কেউ দেয় না ভাই, একটু কম দেয়, ঠিক আছে, সতেরোশো টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে নেক্সট এই যে স্কালো হোগা স্প্রিং, হ্যাঁ হোগা স্প্রিং যেটা বলি আমি, হোগা স্প্রিং যেটা নিবেন তাদের তো মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
হুম। হোগা স্প্রিং, হ্যাঁ, পনেরোশো টাকা। আগে তো আর অনেক price ছিল।
Titan ten special master and copy ভাই, যারা নিবেন তাদের কিন্তু আপনি মাত্র দুই হাজার একশো, মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
হুম। আঠারোশো।
তো এই দেখেন, এই দেখেন নতুন মালামাল দেখছেন, এখন ম্যাজিক ম্যাজিক নতুন ভাই, প্রত্যেকদিন মালামাল ঢুকে ভাই, প্রত্যেকদিন মালামাল ঢুকে।
আচ্ছা, এগুলো নতুন নিয়ে আসছেন আজকে, হ্যাঁ? ওকে।
এ দেখেন নতুন মাল, একটা এক পিস স্যাম্পল দেয়, বাঘ বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, র্যাকেটের দাম, ঠিক আছে?
হুম হুম। ওকে।
ইউনিক্স অরিজিনাল, হ্যাঁ ইউনিক্স ফাইবার অরিজিনাল, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকা না ভাই, মাত্র হচ্ছে পনেরোশো টাকা ভাই, পনেরোশো ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র পনেরোশো। ওকে।
দাম কমা দিচ্ছি পানির দাম। আর হচ্ছে অরিজিনাল ভাই, খাঁচ কাটার ভিতরে যারা নেবেন তাদেরকে দেবো মাত্র হচ্ছে দুই হাজার বাইশশো না, আঠারোশো, আঠারোশো টাকা প্যাকেজ, প্যাকেজ হ্যাঁ ভাই।
হুম হুম। আঠারোশো। ওকে।
আমাদের সবাই খেলুক ভাই, র্যাকেট ভেঙে গেলে মুন্না ভাইয়ের star wish, star wish master কপিটা পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
হুম। star West না? পনেরোশো।
এই যে স্কালো কালারিং বডি, কালারিং বডি নিচে যেটা বডি খুবই ভালো, স্কালো বডি খুবই ভালো, যারা নেবে তাদেরকে তো মাত্র বাইশশো দুই হাজার না, মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
হুম হুম। আঠারোশো।
এই দেখেন head and leaning, head and leaning বা পেন্সিল বডি যারা নিবে তাদেরকে তো মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, ঠিক আছে?
hmm hmm. ঠিক আছে।
এরকম সমস্ত কালেকশন আছে ভাই, সবাই কিন্তু আমার লাগে ওয়েট করে ভাই।
হুম।
আমি নিজে দোকানে আছি, হ্যাঁ নিজের দোকানে আছি, মুন্না ভাই সহ আছি, ঠিক আছে?
আচ্ছা। হুম
মুন্না ভাই সহ আছে এই জায়গায়, কোনো সমস্যা নেই। যারা আসবেন আমার দোকান সরাসরি দোকানে আসেন, সরাসরি জেলার থেকে মানুষ আসতেছে, আপনারাও আসেন।
হুম।
আমরা হোম ডেলিভারি দিচ্ছি না ভাই, আমার কথা হচ্ছে আমরা ফোন ধরবেন, যারা হোম ডেলিভারি করবেন রাত দশটার পর, রাত দশটার পর ফোন দিবেন, পাঁচশো টাকা দিবেন।
আচ্ছা।
আপনার সরাসরি জেলার থেকে মানুষ, আমি সকাল আটটার দিকে দোকান আসি, আজকে সকাল দোকান খুলে দেখি কি মানুষটা দাঁড়া রয়েছে ভাই।
হুম হুম
এরকম হচ্ছে ভাই, আমি সকাল আমি সারাদিন ডিউটি করে রাত্রেবেলা যাই ভাই, রাতে তিনটা চারটার দিকে আমি যাই, ঠিক আছে? আমার একটু রেস্ট নেওয়া দরকার।
হুম
আমার কথা হচ্ছে আমার অবস্থা অনেক খারাপ ভাই, আমি বলি না, এখানে যারা দিবেন এই দেখেন hundred plus radium লাইট, লাইট জ্বলে, হ্যাঁ লাইট জ্বলে, যারা নেবেন তাদের মাত্র হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো ভাই।
হুম। ওকে, রেডিয়ামটা না? হুম হুম। সতেরোশো।
এখানে প্রত্যেকদিন মালামাল ঢুকে আপডেট, প্রতিদিন মালামাল আপডেট ঢুকতেছে।
হুম।
আপনারা আসেন, দোকানে আসেন। এটা হচ্ছে গুলিস্তান রমনাভবন মার্কেট, আমাদের পার্টি অফিসের উল্টো পাশে, রমনাভবন মার্কেট আমাদের পার্টি অফিসের উল্টো পাশে। সরাসরি দোকানে আসেন, আজকের জন্য ভিডিও পর্যন্ত দেখছেন অবস্থা দেখছেন ভাই, এরকম সাহায্য সবাই আমার কাস্টমার ধরতে হয়, সবাই দোকানে আসেন।
আচ্ছা, ঠিক আছে। একদম সকাল সকাল ভিড়।
আজকের জন্য ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।